শেষ পর্যন্ত মক্কার কিছু কাফের মিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। যায় কয়, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কি যেন আজগুবি কথা বলতেছে, অবিশ্বাসযোগ্য কথা, বিশ্বাস হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার বন্ধু মুহাম্মদ এমন কি কথা বলল, আল্লাহর নবী মুহাম্মদ এমন কি বলেছে? তখন কাফেররা বলে, মুহাম্মদ বলতেছে গত রাত্রে মাত্র এক রাতের মধ্যেই নাকি সে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ডাক দিয়া বলে, ও মক্কাবাসী শোনো, এই কথা যদি আসলেই আল্লাহর নবী মুহাম্মদ বলে থাকে তাহলে আমি আবু বকরের কোনো সন্দেহ নাই, আমি বিনা দ্বিধায় বিশ্বাস করে নিয়েছি। সাহাবায়ে কেরাম নবীজিকে কেমনে ইতাআত করতেন, কেমনে অনুসরণ করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন না আপনারা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে নবীজিকে ইতাআত করতেন? হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মি'রাজ থেকে আসার পরে, মি'রাজ বুঝেন তো আপনারা, ওই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাত্রা, আবার বাইতুল মুকাদ্দাস থেকে সরাসরি আরশে আজিম পর্যন্ত যাত্রা, ওইটাকে বলা হয় মি'রাজ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মি'রাজ থেকে এসেছেন, আসার পরে মি'রাজ থেকে আসার পরে সকালবেলায় মক্কাবাসীকে সামনে নিয়ে আল্লাহর নবী বয়ান করতেছেন। আল্লাহর নবী ওই মি'রাজের কাহিনী শুনাইতেছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইরে বলতেছেন, আমি গত রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছি। এখন মক্কার কাফেররা কেউ বিশ্বাস করে না, কারণ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যদি একটা ঘোড়াকে একটা ঘোড়াকে যদি চালানো হয়, ঘোড়াকে যদি দৌড়ানো হয়, বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাইতে যাইতে অন্তত এক মাস সময় লাগবে। কয় মাস? এখন মাথায় তো ঢোকে না, এক মাসের জায়গা মোহাম্মদ তুমি এক রাতে পার করে আসছো, অসম্ভব। কেউ বিশ্বাস করে না। মক্কার কাফেররা হাসাহাসি শুরু করে দিয়েছে। মক্কার কাফেররা যায় ডাক দিয়ে বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমাকে তো সারা জিন্দেগি আল আমিন জানতাম, কখনো তুমি মিথ্যা কথা বলো নাই, এতদিন পরে আয়েশা এমন একটা আজগুবি কথা কেন বললা? ও মুহাম্মদ, তোমার কথাটা বিশ্বাসযোগ্য না। এই বাইতুল্লাহ থেকে যদি একটা ঘোড়াকে সামনের দিকে আগানো হয়, ঘোড়ায় চইরা যদি দ্রুতগামী ঘোড়া, যেই ঘোড়া সব চাইতে দ্রুত চলে, এমন একটা ঘোড়ার পিঠে যদি উইঠা বাইতুল মুকাদ্দাসের দিকে সফর করা হয়, তারপরেও এক মাস লাগবে বাইতুল মুকাদ্দাস পাইতে পাইতে, বাইতুল মুকাদ্দাসে যাইতে যাইতে। এমন আজগুবি কথা তুমি কেন বলো যে তুমি এক রাতে বাইতুল মুকাদ্দাস সফর করে চলে আস? কেউ বিশ্বাস করে না, মক্কার কাফেররা কেউ বিশ্বাস করে না। শেষ পর্যন্ত মক্কার কিছু কাফের মিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। যায় কয়, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কি যেন আজগুবি কথা বলতেছে, অবিশ্বাসযোগ্য কথা, বিশ্বাস হয় না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার বন্ধু মুহাম্মদ এমন কি কথা বলল, আল্লাহর নবী মুহাম্মদ এমন কি বলেছে? তখন কাফেররা বলে, মুহাম্মদ বলতেছে গত রাত্রে মাত্র এক রাতের মধ্যেই নাকি সে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ডাক দিয়া বলে, ও মক্কাবাসী শোনো, এই কথা যদি আসলেই আল্লাহর নবী মুহাম্মদ বলে থাকে তাহলে আমি আবু বকরের কোনো সন্দেহ নাই, আমি বিনা দ্বিধায় বিশ্বাস করে নিয়েছি। বলেন আল্লাহু আকবার। এইবার সবাই মিলে আবু বকরের ধরে নিয়ে আসছে, আয় কি বলে শোন, নিজ কানে শুনে যাও, বিশ্বাস তো করো না, নিজ কানে শুনে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছে। আসার পরে দেখে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক বলতেই আছে, বর্ণনা করতেই আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরের মধ্যে ধারণ করে নিয়েছে, কয় না, মুহাম্মদ কখনো নিজের থেকে বানায় কথা বলে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী যেই কথাগুলো বলেন তা বানায় বানায় বলেন না, নিজের থেকে বলেন না, মিথ্যা বলার তো কোনো প্রশ্নই আসে না। বরঞ্চ নবী যেই কথাগুলো বলেন সেই কথাগুলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে, ওহী হিসাবে আসে, ওহী ওহী সেই কথাগুলো নবী বলেন, বানায় বানায় কথা বলেন না, কারণ তার জিন্দেগিতে কোনো মিথ্যা কথা নাই। এত সুন্দর জিন্দেগি, ওই শৈশব থেকে নিয়ে একদম বৃদ্ধ পর্যন্ত, বয়স পর্যন্ত, মরণের আগ পর্যন্ত কোনদিন এক বিন্দু মিথ্যা নাই, এক বিন্দু মিথ্যা নাই। তার চেহারা, তার সুরাত যেমন সুন্দর, তার সিরাত তেমন সুন্দর। তেরে সুরত সবসে বেহতর, তেরে সিরাত নেক হ্যায়, ইসলিয়ে আশিক হুঁ मैं তু মেরা মাশুক হ্যায়, ইসলিয়ে আশিক হুঁ मैं তু মেরা মাশুক হ্যায়। পহলে নিরালাই গো নবী, পহলে নিরালায় কোন, পহিলে নিরালাই গো নবী, পহিলে নিরালায়, পহিলে নিরালাই গো নবী, পহিলে নিরালায়। ওই কপালে চুমু খাবো, ওই কপালে চুমু খাবো, তোমার ছোঁয়া লাগবে গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে বসার পরে শুনতেছে আল্লাহ নবী বলতেছেন, ও আবু বকর রে, তুমি তো এতক্ষণ ছিল না, তুমিও শোনো, আমি গত রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছি। শুধু যে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছি এতটুকুই নয়, বরঞ্চ বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান সফর করেছি, দ্বিতীয় আসমান সফর করেছি, তৃতীয় আসমান সফর করেছি। এইভাবে সফর করতে করতে সিদরাতুল মুনতাহা সফর করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই জান্নাত দেখিয়েছেন, স্বচক্ষে জান্নাত দেখিয়েছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে কেমন আযাব হয় সেই দৃশ্য আমাকে দেখিয়েছেন। ও আবু বকর, শুধু তাই নয়, বরঞ্চ আমি সরাসরি গতকাল রাতে সরাসরি আরশে আজিমে গিয়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সবার সামনে দাঁড়ায়া মক্কার কাফেররা হাসাহাসি করে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সবার সামনে দাঁড়ায় বলে, ও গো নবীজি, যদি কেউ আপনারে বিশ্বাস না করে, যদি সারা দুনিয়াও আপনাকে বিশ্বাস না করে, কিন্তু আমি আবু বকর জানায়া দে, কেউ যদি আপনাকে বিশ্বাস না করে, আমি আবু বকর বিনা দ্বিধায় আপনাকে মেনে নিয়েছি, বিনা দ্বিধায় আপনার সব কথা মানি। আপনি মেরাজে গিয়েছেন, আমি মানি, কেউ বিশ্বাস করবে না, আমি মানি। উলামায়ে কেরামগণ বলেছেন, হ্যাঁ, যদি মানতে হয় নবীজিকে যদি মানতে হয় এইভাবে মানতে হবে, নবীজির ইতাআত যদি করতে হয় আবু বকরের মতো ইতাআত করতে হবে। আল্লাহর নবীর সাথে সাথে ডাক দিয়ে বলে, আবু বকর, এতদিন পর্যন্ত তোমার নাম ছিল শুধু আবু বকর, আজকে থেকে তোমার নাম শুধু আবু বকর নয়, বরঞ্চ তোমার নামের শেষে আমি একটা লকব লাগায় দিলাম, খেতাব লাগায় দিলাম, তোমার নাম আজকে থেকে আবু বকর সিদ্দিক। দুনিয়া আয়ে সাদাকত মে তেরে নাম রহেগা, দুনিয়া আয়ে সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা। জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ, এমন সিদ্দিক যার নামে এখন ইসলাম ইসলাম সবাই চিনে তারে, যার নাম এখন ইসলামের অন্যতম একটা অংশ। ওই যে চোদ্দশো বছর আগের মানুষ, তারপরেও দেখা যায় আবু বকর সিদ্দিক বললে সবাই এক বাক্যে চিনে নেয়। কোথায় আপনারা এই যে কি বলে জামাল কি টাঙ্গাইলের গোপালপুর হেমনগর, সাহাবীরা কি এই বাংলা এই হেমনগরে আসছে? আসছে? তারপর কেমনে চিনেন? নাম বললেই চিনা যায়। কি টেলিভিশনে দেখছেন? ফেসবুকে বড় অ্যাকাউন্ট ছিল, ইউটিউবে ভাইরাল ছিল, কেমনে চিনেন? ওই যে নাম, এমন নাম বলার সঙ্গে সঙ্গে সবাই চিনে, শুধু আপনারা না, সারা বিশ্বের যেখানে মুসলমান আবু বকর বললেই সবাই চিনে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তার মতো ইতাআত করতে হবে আল্লাহর নবীকে, তার মতো অনুসরণ করতে হবে। করলে ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছেন, ওয়া ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। নবীকে ইতাআত করবা, আবু বকরের মতো ইতাআত করবা, তো তোমার জন্য সরাসরি আল্লাহর জান্নাতকে রেডি করে রাখা হবে। এটা হলো ফায়দা। তাহলে দুই নম্বরে গেল নবীর মুহাব্বতে নবীজিকে এমন ভাবে মানতে হবে, এমন ভাবে নবীজির ইতাআত করতে হবে, এমন ভাবে তার অনুসরণ করতে হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। মানে মানতে চাইলেও মানতে হবে, মানতে মনে না চাইলেও মানতে হবে।
এইভাবে অনুসরণ করা লাগবে। নবী বলছে দাড়ি রাখার কথা, মানতে মন চাইলেও দাড়ি রাখতে হবে, মানতে মনে না চাইলেও দাড়ি রাখতে হবে। যদি সুন্দর লাগে তাও তাইলেও দাড়ি রাখতে হবে, সুন্দর না লাগলেও দাড়ি রাখতে হবে। বোঝাইতে পারছি? দাড়ি দিয়ে উদাহরণ দিলাম। এরকম প্রত্যেক প্রত্যেকটা সুন্নাহ মানতে মন চাইলেও মানা, মানতে মনে না চাইলেও মানা। তাহলে এই যদি মানতে মনে চাইলেও মানতে আনা, মানতে মনে না চাইলেও মানতে হয়, এইভাবে যদি মানা যায় তাহলে ওই যে নবীর মুহাব্বতের দুই নম্বর যেই পদ্ধতি, ওই পদ্ধতিটা আসবে, দুই নম্বর পদ্ধতিটা হবে। কথা বুঝাইতে পারলাম? তাহলে দুই নম্বর পদ্ধতি হলো নবীজিকে অনুসরণ করা। যুক্তি দিয়া না যুক্তি ছাড়া? হ্যাঁ জোরে বলেন। হ্যাঁ, যুক্তি দিয়া করেন, যুক্তি ছাড়া। আবার বলেন, নবীজির মুহাব্বতকে যুক্তি দিয়া না যুক্তি ছাড়া? অনুসরণ যুক্তি দিয়া না যুক্তি ছাড়া? যুক্তি দিলেন না, এটা হইলে এমনি না এমনি করছি, এমনি হয়তো, এমনি করলে এমনি হয়তো, যুক্তি দিয়ে চলবে? দাড়ি রাখলে সুন্দর দেখা যায় না, মানুষে টিটকারি মারে, মানুষে মানুষে চাচা মিয়া বলে ডাক দেয়, টুপি দিলে ভালো লাগে না, মানুষে জঙ্গি কয়, মানুষে মোল্লা কয়, চলবে? কোন যুক্তি চলবে? যুক্তি ছাড়া নবীর সব সুন্নাহগুলো মানি। এটা হলো আশিকে রাসূলদের পরিচয়।